অতিরিক্ত মাথাব্যথা কমানোর ঘরোয়া উপায়। Health BD সেভেনে স্বাগত। আজকের বিশেষ ফিচারে আমরা আলোচনা করব অতিরিক্ত মাথাব্যথা কমানোর ঘরোয়া উপায় নিয়ে। সঙ্গে আছেন আমি তবাসসুম চৌধুরী। চলুন বিস্তারিত জেনে নিই। মাথা ব্যথার সাধারণ কারণ। মাথা ব্যথা বা হেডেক মানুষের দৈনন্দিন জীবনের একটি সাধারণ সমস্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ বছরে অন্তত একবার মাথা ব্যথার সমস্যায় ভোগেন। অতিরিক্ত চাপ, মানসিক অস্থিরতা, অনিয়মিত খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুমের অভাব, দীর্ঘ সময় ধরে কম্পিউটার বা মোবাইল ব্যবহার, এই সবই মাথা ব্যথার প্রধান কারণ। মাথা ব্যথা মূলত দুই প্রকারের, টেনশন হেডেক এবং মাইগ্রেন। টেনশন হেডেক সাধারণত স্ট্রেস বা মানসিক চাপের কারণে হয়। এটি মাথায় দুই পাশে চাপের মতো অনুভূত হয়। অন্যদিকে মাইগ্রেন সাধারণত এক পাশে তীব্র ব্যথার সঙ্গে বমি, আলোর প্রতি সংবেদনশীলতা বা চোখের ঝাপসা যুক্ত থাকে। প্রতিদিনের ব্যস্ত জীবন, যান্ত্রিক চাপ এবং অনিয়মিত জীবনযাত্রার কারণে আমাদের মধ্যে মাথা ব্যথার ঘটনা বেড়ে চলেছে। তবে নিয়মিত কিছু ঘরোয়া পদ্ধতি ও জীবনধারার পরিবর্তন মাথা ব্যথা কমাতে সহায়ক হতে পারে। ঘরোয়া উপায় এক, পর্যাপ্ত পানি পান। প্রচুর মানুষ জানেন না যে ডিহাইড্রেশনও মাথা ব্যথার অন্যতম কারণ। যখন শরীর পর্যাপ্ত পানি পায় না, তখন মস্তিষ্কের চারপাশের টিস্যুতে চাপ সৃষ্টি হয়। এই চাপই মাথা ব্যথার মূল কারণ হতে পারে। উপায়, প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। দুপুরের খাবারের আগেও পরে পর্যাপ্ত পানি খাওয়া উচিত। যদি অফিস বা স্কুলে থাকেন তাহলে একটি বোতল পানি সবসময় হাতে রাখুন। ঘরোয়া উপায় দুই, ঠান্ডা বা গরম কম্প্রেস। মাথার পেছনে বা কপালে ঠান্ডা কম্প্রেস প্রয়োগ করলে মাথা ব্যথা অনেকাংশে কমে। মাইগ্রেন ও টেনশন হেডেকের ক্ষেত্রেও গরম কম্প্রেস কার্যকরী। উপায়, টেনশন হেডেকের জন্য গরম কম্প্রেস ব্যবহার করুন, যেমন উষ্ণ পানির তোয়ালে মাথার পেছনে বা ঘাড়ে চাপ দিন। মাইগ্রেনের জন্য বরফ বা ঠান্ডা কম্প্রেস প্রয়োগ করুন। এতে রক্তনালী সংকুচিত হয় এবং ব্যথা কমে। ঘরোয়া উপায় তিন, ম্যাসাজ বা শিরোমলন। শিরোমলন বা হালকা মাথা ও ঘাড়ের ম্যাসাজ মাথা ব্যথা হ্রাসে খুব কার্যকর। বিশেষ করে স্ট্রেস বা টেনশন হেডেকের ক্ষেত্রে এটি অত্যন্ত সহায়ক। উপায়, সামান্য নারকেল তেল বা তেল জাতীয় লোশন ব্যবহার করে শিরোমলন করুন। কপালের দুই পাশে, ঘাড়ের উপরের অংশ এবং মাথার পেছনের অংশে হালকা চাপ প্রয়োগ করে ম্যাসাজ করুন। দিনে পাঁচ থেকে দশ মিনিটও যথেষ্ট। ঘরোয়া উপায় চার, পর্যাপ্ত ঘুম ও নিয়মিত জীবনযাত্রা। অনিয়মিত ঘুম বা কম ঘুমও মাথা ব্যথার অন্যতম কারণ। ঘুমের অভাব মস্তিষ্কে রক্তচাপ বাড়ায় এবং মাইগ্রেন বা টেনশন হেডেককে উদ্দীপিত করতে পারে। উপায়, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমের চেষ্টা করুন। বিছানায় শোবার সময় মোবাইল বা ল্যাপটপ ব্যবহার কমান। রাতের খাদ্য হালকা এবং সহজপাচ্য রাখুন।
ঘরোয়া উপায় পাঁচ, খাদ্য ও হালকা ব্যায়াম। মাথা ব্যথা কমানোর জন্য সঠিক খাদ্যাভ্যাসও জরুরি। বিশেষ করে চকলেট, চা, কফি অতিরিক্ত পরিমাণে খেলে মাথা ব্যথা বাড়তে পারে। একই সঙ্গে হালকা ব্যায়াম ও যোগ ব্যায়াম মস্তিষ্কে রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং চাপ হ্রাস করে। উপায়: হালকা হাঁটা, যোগ ব্যায়াম, প্রাণায়াম ও ধ্যান দৈনন্দিন জীবনধারায় অন্তর্ভুক্ত করুন। পুষ্টিকর খাবার যেমন সবুজ শাক, বাদাম, ফলমূল নিয়মিত খান। ঘরোয়া উপায় ছয়, প্রাকৃতিক উপাদান ব্যবহার। কিছু প্রাকৃতিক উপাদান মাথা ব্যথা কমাতে সাহায্য করে, যেমন পুদিনা পাতা, আদা কফি বা লেবুর রস। উপায়: পুদিনা পাতার তেল কপালে লাগানো বা পুদিনার চা পান করা। আদার রস বা আদার চা মাইগ্রেন হ্রাসে সহায়ক। হালকা লেবু পানি বা লেবুর রস মাথার রক্তনালী প্রসারিত করে ব্যথা কমায়। ঘরোয়া উপায় সাত, স্ট্রেস ম্যানেজমেন্ট। মানসিক চাপ বা স্ট্রেস মাথা ব্যথার অন্যতম বড় কারণ। এটি নিয়ন্ত্রণ না করলে ঘরোয়া চিকিৎসা ও ঔষধ কার্যকর হয় না। উপায়: ধ্যান, প্রাণায়াম ও হালকা ব্যায়াম স্ট্রেস কমাতে সাহায্য করে। প্রিয় হবি বা বই পড়া, গান শোনা, প্রকৃতিতে সময় কাটানো মস্তিষ্কের চাপ হ্রাসে কার্যকর। বিশেষ টিপস: যদি ঘরোয়া পদ্ধতি কার্যকর না হয়, তৎক্ষণাৎ চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘদিন ধরে চলা মাথা ব্যথা বা জটিল মাইগ্রেনকে অবহেলা করা উচিত নয়। মাথা ব্যথা নিয়ন্ত্রণে রাখার জন্য দৈনন্দিন জীবনধারায় পানি, ঘুম, ব্যায়াম এবং খাদ্যাভ্যাসের নিয়মিততা বজায় রাখুন। মাথা ব্যথা অনপ্রকাশিতভাবে আমাদের দৈনন্দিন জীবন ব্যাহত করতে পারে। তবে সহজ ঘরোয়া পদ্ধতি যেমন পর্যাপ্ত পানি পান, শিরোমলন, গরম বা ঠান্ডা কম্প্রেস, সঠিক ঘুম, খাদ্য নিয়ন্ত্রণ এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করলে এটি উল্লেখযোগ্যভাবে হ্রাস করা সম্ভব। চলমান গবেষণা ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী প্রাকৃতিক ও ঘরোয়া পদ্ধতি প্রায়শই পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কার্যকর। তাই দীর্ঘমেয়াদী মাথা ব্যথা কমাতে এবং মানসিক শান্তি বজায় রাখতে এই পদ্ধতিগুলি নিয়মিতভাবে অনুসরণ করা উত্তম। প্রিয় দর্শক, এই ছিল কিছু কার্যকর ঘরোয়া উপায় যা মাথা ব্যথা কমাতে সহায়ক। মাথা ব্যথা শুধু অস্বস্তি নয়, এটি আমাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে। তাই সতর্ক থাকা এবং ঘরোয়া পদ্ধতি প্রয়োগ করা জরুরি। চ্যানেল Health BD সেভেনে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন চাপুন। আমি তাবাসসুম চৌধুরী, উপস্থাপনার আসমা জেবিন। আপনাদের সুস্থতা কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।